Hello and welcome to a new video. Primary প্রশ্নভুল মামলার বর্তমান অবস্থা কী, নেক্সট হিয়ারিং কবে, কেস ডিটেল এবং অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। তো ডিটেলসে হতে চলেছে পুরো ব্যাপারটা, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের তো আমাদের সঙ্গে যুক্ত থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন update master পেজটিকে ফলো করে রাখুন, তাহলে কোনো অসুবিধা হবে না নিউজগুলো পাওয়ার জন্য। তো আমরা অফিসিয়াল সাইটে চলে এসেছি মহামান্য সুপ্রিম কোর্টের। সেখানে ডায়েরি নাম্বার এন্টার করে আমরা যেটা এসএলপি কেস সেটা দেখার চেষ্টা করলাম। তো সেখানে দেখতে পাচ্ছেন যে লাস্ট যেটা শুনানি হয়েছিল বা উঠেছিল নয় নয় দু হাজার চব্বিশ, Honourable the Chief Justice Honourable Mister Justice J B Pardiwala and Honourable Mister Justice Manoj Mishra বেঞ্চে। তো এখানে স্ট্যাটাসটা কী আছে, পেন্ডিং আছে এবং মোশন হিয়ারিং ফ্রেশ, এবং তারপর যেটা টেন্টেটিভলি যেটা কেস মেবি লিস্টেড, যেটা কম্পিউটার জেনারেটেড ডেট দেখাচ্ছে নভেম্বরের পাঁচ তারিখে। তো পাঁচই নভেম্বর এটা পরবর্তী শুনানির জন্য এখানে লিস্টেড আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি সার্ভিস ম্যাটার এবং পিটিশনার কারা কারা আছেন, the West Bengal Board of Primary Education, the Secretary, the President. Respondent হচ্ছে Pratibha Mondal, petitioner advocate Kunal Chatterjee, respondent advocate Shekhar Kumar, যেটা কেভিয়েটের। তো আমরা যদি এখানে জাজমেন্ট এবং অর্ডার সেকশানে যাই, তো জাজমেন্ট এবং অর্ডার সেকশানে যদি যাই তখন দেখতে পাবো এখানে যে লাস্ট যেটা নয় নয় দু হাজার চব্বিশ, এটাতে ক্লিক করলেই জাস্ট ওপেন হয়ে যাবে অর্ডার কপিটা। এখানে দেখতে পাচ্ছেন অর্ডার কপি যেটা আইটেম নাম্বার থার্টি ফাইভ, যেটা লাস্ট হিয়ারিং হয়েছিল স্পেশাল লিভ পিটিশন অর্থাৎ সিভিল যে diary number three seven two nine four দু হাজার চব্বিশ। এবং এখানে কি বলা হয়েছে, arising out the impugned order final judgement order dated তেরো চার দু হাজার তেইশ M A T one five nine four দু হাজার আঠেরো, যেটা অনারেবল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যেটা অর্ডার দেওয়া হয়েছিল তেরো চার দু হাজার তেইশ। তো এখানে এই M A T one five nine ফোরে যে জাজমেন্ট এসেছিলো সেই জাজমেন্টটা আমরা আপনাদের সামনে রাখছি। তারপর বাকি যে এখানে অর্ডারে লেখা আছে এবং পরবর্তী যে ব্যাপারটা সেটা আমরা দেখবো, এবং এর সাথে একটা অন্য কেস ট্যাগ করা আছে, সেই কেসটাও কিন্তু মূল যে মামলা সেটা কিন্তু ট্যাগ করা আছে, তো সেটাতে আমরা যাব। তো আমরা সর্বপ্রথম দেখে নেবো M A T one five nine four দু হাজার আঠেরোতে কী বলা হয়েছিল। তো খুবই বিখ্যাত একটি মামলা যেটা হচ্ছে M A T one five nine four দু হাজার আঠারো, সেটাতে আমরা চলে এসেছি ডিটেলসে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক শুনানি হয়েছে এবং তারপর অনেক বিভিন্ন যে বিচারপতির বেঞ্চে হয়েছে, এবং তারপর সেটা একদম লাস্টে আপনারা দেখতে পাবেন এখানে যে তেরো চার দু হাজার তেইশ এখানে লাস্ট হিয়ারিং হয়েছিল, এবং তারপর আমরা ভিউ করলাম, ভিউ করার পর এখানে ওপেন হয়ে গেলো যেটা অর্ডার কপিটা। তো এখানে দেখতে পাচ্ছেন যেটা M A T one five nine four যেটা প্রশ্নভুল মূল মামলা বলতে পারেন, এবং সেটা West Bengal Board of Primary Education and others versus Pratibha Mondal. এটা আপনার নাম শুনে থাকবেন। এবং ব্যাপারটা হচ্ছে এটা কেসটা অনেকদিন ধরে চলছিল এবং অনেক শুনানি হওয়ার পর এটা দেখতে পাচ্ছেন কত কিছু অ্যাড আছে, কত কতজন এটাতে পার্টি আছে এবং can add আছে, বা এর পরও লাস্টেও দেখতে পাচ্ছেন যে নম্বরগুলো দেওয়া আছে পুরো একদম টোটালে। তো যেটা অর্ডার কপির যে মূল অংশ সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে কোন সিরিজে ভুল ছিল এবং ছ নম্বর দেওয়া নেই যে ব্যাপারটা। তো এখানে আমরা একটু লাস্টে চলে যাব। এই অর্ডার কপির ব্যাখ্যা আমরা আগেই দিয়েছি, আমাদের চ্যানেলে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন both the orders dated third October দু হাজার আঠারো এবং থার্ড সেপ্টেম্বর দু হাজার একুশ in so far such orders grant six marks to the candidate stand accordingly affirmed. তো ছ নম্বর দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ টেট দু হাজার চোদ্দো ক্যান্ডিডেটদেরকে। তো এই ব্যাপারটা হচ্ছে এখন এইটা নিয়েই মামলা চলছে যে তারপর আবার অনেক বহু কেস হয়েছে এমএটি ওয়ান ফাইভ নাইন ফোরের পরে, এবং সেক্ষেত্রে পর্ষদ রিসেন্টলি যেটা হচ্ছে এসএলপি দায়ের করেছে। তো এখন পর্ষদ হয়তো চাইছে না যে সবাইকে নম্বর দেওয়ার জন্য, অর্থাৎ টেট দু হাজার চোদ্দো যারা পার্টিসিপেট করেছিল তাদেরকে হয়তো চাইছে না। এখন দেখার বিষয় কী হতে চলেছে, এবং তার সাথে মানে যারা অ্যাটেম্প করেছিল তাদেরকে নম্বর দেওয়া। তো একটা ব্যাপার আশ্চর্য, যেটা হচ্ছে আপনারা জানেন যে টেটে কোনো নেগেটিভ মার্ক থাকছে না, নেগেটিভ মার্কিং কোনো রকম ব্যাপার নেই। তো সেই জন্য হয়তো সবাই হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেম্প করবেন বলে আশা করা যায়, কিন্তু সময়ের অভাবে হয়তো কেউ নাও করতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যদি অ্যাটেম্প করলো নম্বর দেয় তাহলে অনেক অনেক হিউজ ক্যান্ডিডেট কিন্তু ছ নম্বর পেতে চলেছে এবং তাদের ভাগ্য খুলতে চলেছে। ভাগ্য খুলতে বলতে যদি টেটে পাস করে যায়, টেটে পাস করা খুবই কঠিন ব্যাপার বর্তমান সময়ে, আপনারা জানেন। তো যেরকম কোশ্চেন হয়, খুব ভালোভাবে স্টাডি করলে বা শুধুমাত্র টেটের জন্যই লেগে থাকলে হয়তো সম্ভব হতে পারে, নিজেদের এক্সপিরিয়েন্স থেকে বলা হচ্ছে ব্যাপারটা। তো ব্যাপারটা হচ্ছে কি, এখন দেখার বিষয়ে পরবর্তী যে শুনানি হতে চলেছে সেটা কী হতে চলেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে পরবর্তী যে শুনানির ডেট, যদি আমরা এখানে যাই, পরবর্তী শুনানির ডেট আমরা জাস্ট একটু আগে দেখালাম আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচ এগারো দু হাজার চব্বিশ, তো এই ডেটটা কিন্তু খুবই ভাইটাল, কম্পিউটার জেনারেটেড যতই হোক কিন্তু ডেটটা খুবই ভাইটাল। সব কিছু ঠিকঠাক থাকলে পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশ গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে, যেটা আপনাদের সকলেরই ক্ষেত্রেই হয়তো আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করে আছেন অ্যাকচুয়ালি আর কি। তো এবার আমরা চলে যাব যেটা এই কেসটাতে, যেখান থেকে আমরা এমএটি ওয়ান ফাইভ নাইন ফোরে গেলাম। তো দেখতে পাচ্ছেন বাকি যে এখানে ব্যাপারগুলো বলা আছে, নয় নয় দু হাজার চব্বিশে এটা উঠেছিল আর কি। The petition was call for the hearing today, সেই দিনের জন্য, এবং মাননীয় বিচারপতিরা এখানে ছিলেন এবং সেক্ষেত্রে honourable the chief justice honourable mister justice J B Pardiwala, honourable mister justice Manoj Mishra. তো পিটিশনের পক্ষে কারা কারা ছিলেন, রেসপন্ডেন্টের পক্ষে কারা কারা ছিলেন দেখতে পাচ্ছেন। তো upon hearing the counsel the court made the following order: issue notice on the application for uh, condonation of delay as well as the uh, on the special petition. তো একটা মানে সময় চাওয়ার একটা ব্যাপার এখানে উঠে আসছে, ডিলে, এবং tag with S L P number two five four eight six. তো two five four eight six হচ্ছে যে মামলাটা, সেটা আপনাদেরকে দেখালাম two five four eight six যেটা একটু আগে, যেটা প্রশ্নমূল মামলা। তারপরে তো এখন দেখার বিষয় সেদিন কী হতে চলেছে। কমেন্টে জানান যে আপনারা কি এই কেসটার সাথে যুক্ত আছেন না প্রশ্নভুল মামলার ফাইনাল জাজমেন্টের জন্য ওয়েট করছেন। তাহলে M A T one five nine four এবং তার সঙ্গে সম্পর্কিত যে এসএলপি বলুন, তো সেই সব ব্যাপারগুলো নিয়ে বিস্তারিতভাবে আপনার সাথে রাখা হলো ব্যাপারটা। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন বিভিন্ন গ্রুপে যদি আপনারা যুক্ত আছেন সেখানেও, যাতে পুরো ব্যাপারটা এবং বর্তমান অবস্থাটা সবাই বুঝতে পারে। অনেকে মেসেজ করছিলেন এবং কমেন্ট করছিলেন বিভিন্ন ভিডিওতে, সেই জন্য আপনাদের জন্যই এই ভিডিওটা নিয়ে আসা। অনেক গুরুত্বপূর্ণ big breaking news আসতে চলেছে এবং তার সাথে যে প্রাইমারি, আপার প্রাইমারি, এসএসসি বিভিন্ন ধরনের যে এডুকেশনাল নিউজ সেগুলো আমরা ডেলি বেসিস শেয়ার করে থাকি। Thank you so much for watching.